নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে পূর্বেই ঘোষণা ছিল আজ বিকেল তিনটেতে নির্বাচন কমিশনার ভোট ঘোষণা করবেন সারা ভারতের লোকসভা ভোট। তো এই লোকসভা ভোট যথারীতি তিনটের সময় ঘোষণা হয়ে গেছে। আমরা যদি দেখি তাহলে সারা ভারতে সাত দফায় ভোট হবে। তো সাত দফায় ভোট সারা ভারতে হবে না, হবে পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশে বিশেষ করে। তো এই তিনটে জায়গাতেই সাত দফায় ভোট হবে, অন্যান্য জায়গায় এক দফা বা দু দফায় ভোট হচ্ছে। তো আমরা এখন দেখে নেব যে পশ্চিমবঙ্গে কবে কোথায় কোথায় ভোট হচ্ছে। তাহলে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার এলাকার ভোট ক তারিখে পড়ল। আমি চলে যাই। তো আবারও বলে নিই যে সাত দফায় ভোট হবে উনিশে এপ্রিল ভোট, প্রথম দফার ভোট হবে এবং পয়লা জুন সপ্তম দফার ভোট হবে। চৌঠা জুন ভোট গণনা হবে এবং ফলাফল ঘোষণা হবে। তো আমরা এখন পশ্চিমবঙ্গে কবে কবে ভোট হচ্ছে সেটা একটুখানি জানাই। প্রথম দফা পশ্চিমবঙ্গের ভোট হচ্ছে উনিশে এপ্রিল, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি লোকসভা আসনে, মানে তিনটে আসনে। দ্বিতীয় দফা ভোট হচ্ছে ছাব্বিশে এপ্রিল, দ্বিতীয় দফাতেও তিনটে আসনে ভোট হবে, রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং লোকসভা আসনে। তৃতীয় দফার ভোট হচ্ছে সাতই মে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর লোকসভা আসনে, অর্থাৎ চারটি আসনে সাতই মে। আর চতুর্থ দফায় ভোট হচ্ছে তেরোই মে, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল লোকসভা আসনে। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি আসনে ভোট হচ্ছে চতুর্থ দফায়। পঞ্চম দফার ভোট হচ্ছে বিশে মে, শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ লোকসভা আসনে। ষষ্ঠ দফার ভোট হচ্ছে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, পুরুলিয়া লোকসভা আসনে পঁচিশে মে। অর্থাৎ ষষ্ঠ দফার ভোট হচ্ছে পঁচিশে মে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, পুরুলিয়া লোকসভা আসনে। এবং সপ্তম তথা শেষ দফার ভোট হচ্ছে পয়লা জুন দু হাজার চব্বিশ, কলকাতা কেন্দ্রিক যে সমস্ত আসনগুলো রয়েছে সেই আসনে। কি কি আসন না দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, এই কটি লোকসভা আসনে। তো আশা করি আপনারা দেখে নিলেন যে আপনার এলাকার ভোট কবে পড়েছে সেটি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।